রাতের আকাশে যখন চাঁদ জ্বলজ্বল করে, শুভ তখন তার ছাদে বসে ভবিষ্যতের স্বপ্ন দেখছিল। ছোট্ট শহরের এক সাধারণ ছেলের চোখে ছিল অসাধারণ কিছু করার মতো স্বপ্ন। সে চেয়েছিল একদিন সফটওয়্যার ইঞ্জিনিয়ার হতে, কিন্তু বাস্তবতা ছিল কঠিন। বাবার ছোট্ট দোকান, সংসারের চাপ আর সমাজের বাঁধাধরা চিন্তাভাবনা সব মিলিয়ে স্বপ্ন যেন এক বিলাসিতা মনে হতো। কিন্তু শুভ হাল ছাড়েনি। সে বুঝেছিল শুধু স্বপ্ন দেখলেই হবে না, সেটাকে বাস্তবে পরিণত করার জন্য পরিকল্পনা করতে হবে। শুভ প্রথমেই নিজের লক্ষ্য স্পষ্ট করল। সে শুধু বলল না আমি সফটওয়্যার ইঞ্জিনিয়ার হব, সে বরং বলল আমি আগামী 5 বছরের মধ্যে একজন দক্ষ সফটওয়্যার ইঞ্জিনিয়ার হব, যে বড় কোম্পানিতে কাজ করব। নির্দিষ্ট লক্ষ্য থাকলে তা পূরণ করা সহজ হয়। কিন্তু সমস্যা ছিল তার কাছে ভালো গাইডলাইন ছিল না। কোচিংয়ের খরচ বহন করা তার পক্ষে সম্ভব ছিল না। তাই সে ইউটিউব ও অনলাইন ফ্রি কোর্সের সাহায্যে শেখা শুরু করলো। প্রতিদিন 3 থেকে 4 ঘন্টা কোডিং শেখার জন্য নির্ধারণ করলো। অনলাইন ফোরামে প্রশ্ন করলো আর প্রতিদিন একটু একটু করে এগিয়ে গেল। প্রথম দিকে সে অনেক সমস্যায় পড়ল। কোড বারবার ভুল হতো, সমাধান বের করতে রাত কেটে যেত। কিন্তু সে হাল ছাড়েনি। যখন হতাশ থাকত তখন সে নিজের ভবিষ্যতের কথা ভাবত, একজন সফল সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে নিজের পরিচয় কেমন হবে। এই কল্পনাই তাকে এগিয়ে নিয়ে যেত। 2 বছর ধরে কঠোর পরিশ্রম করার পর শুভ ফ্রিল্যান্সিংয়ে ছোটোখাটো কাজ করতে শুরু করলো। প্রথমে খুব সামান্য টাকা পেত, কিন্তু ধীরে ধীরে তার দক্ষতা বাড়তে লাগলো। কিছুদিন পর সে নিজের একটা ছোট্ট টিম বানালো এবং বড় প্রজেক্ট পেতে লাগলো। 5 বছর পর শুভ সত্যি একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার হয়ে উঠল। বড় একটি কোম্পানিতে চাকরি পেল, পাশাপাশি নিজের স্টার্ট আপ শুরু করলো। সে বুঝতে পারল স্বপ্ন শুধু কল্পনা করা নয়, বরং কঠোর পরিশ্রম, ধৈর্য ও পরিকল্পনার মাধ্যমে তা বাস্তবে রূপ দেওয়া সম্ভব। তার আজ গল্পে অনেক তরুণকে অনুপ্রাণিত করে, কারণ শুভ প্রমাণ করেছে যদি সত্যিকারের ইচ্ছা ও চেষ্টা থাকে তাহলে কোনো বাধাই তোমাকে থামাতে পারবে না। স্বপ্ন দেখো, পরিকল্পনা করো আর নিরলস পরিশ্রম করো, সফলতা তোমার হবেই।